সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিলানি মার্ট থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো টয়োটা ব্র্যান্ডের Probox, যে গাড়িটা পাচ্ছেন আপনারা অল অপশন অটো, চারটা দরজাই অটো পাবেন। এছাড়াও গাড়িটাতে কোনো প্রকার রঙের কাজ নাই, কোনো প্রকার হিডেন হিস্ট্রি পাবেন না। গাড়িটার মডেল হচ্ছে 2010 এবং Registration করা হচ্ছে 2016 সালে। এছাড়াও যদি আপনাদেরকে আমরা পিছন সাইডে দেখাই, দেখতে পারবেন আপনারা অনেক জায়গা পেয়ে যাচ্ছেন এবং কি 60 লিটারের একটা সিএনজি সিলিন্ডার রয়েছে। আর সিএনজিটা কিন্তু নাভানা থেকে করা হয়েছে এবং পিছনের যে ব্যাকডালার জুড়িগুলো দেখেন সেগুলো কিন্তু একেবারে অরিজিনাল অবস্থাতেই আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন দরজার প্যাডটা কতটা ফ্রেশ পাচ্ছেন এবং কি চারটা দরজায় কিন্তু আপনারা অটো পেয়ে যাচ্ছেন। এছাড়াও দেখেন উপরে যে ড্যাশবোর্ডটা রয়েছে সেটাও কিন্তু একেবারে ফ্রেশ পাচ্ছেন। এসির যে ভলিউমগুলো সেগুলো কিন্তু একেবারে ভালো কন্ডিশনে এখনো রয়েছে। ড্রাইভিং হুইল থেকে শুরু করে আপনাদেরকে যদি আমরা সিট কন্ডিশনটা দেখাই সেটাও কিন্তু অনেকটা ফ্রেশ পাচ্ছেন। দেখেন অরিজিনাল সিট কভারে কিন্তু রয়েছে এবং উপরে সিলিংটা খেয়াল করে দেখতে পারবেন সেটাও কিন্তু একেবারে ক্লিন অবস্থাতে আপনারা পেয়ে যাচ্ছেন। 1500 সিসির গাড়ি আপনার পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের বিবিটিআই 1500 সিসির 1 NZ engine. ইঞ্জিনের কন্ডিশন কিন্তু খুবই ভালো রয়েছে এবং সামনে মার্সেলটা খেয়াল করেন দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু আপনারা পাচ্ছেন না। এবং সামনের যে হেডলাইট সেটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন, দেখেন কয় টু জেড লেখা সেটা কিন্তু রয়েছে এবং ভালো মানের একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। গাড়িটা টুকাই টুকাই স্টার্ট দিতে পারবেন এবং বনাটা দেখেন একেবারে টিন বডি। সো ভিউয়ার্স, গাড়িটার ইঞ্জিন কন্ডিশন যদি আমি বলি একেবারে ভালো কন্ডিশনে রয়েছে। আজকের এই গাড়িটির আস্কিং রেট সহ বিস্তারিত জানতে চাইলে এখনই কল করুন স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন আমাদের জিলানি মাঠে। আমাদের location Shyamoli ring road, bank Asia এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বাইতুসালা জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত।